হ্যালো বন্ধুরা, আজকে আমি খুব খুশি, খুব এক্সাইটেড, কারণ আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি। আর বাপের বাড়ি যেতে কে না ভালোবাসে? প্রত্যেকটা মেয়েই খুব ভালোবাসে যদি তার মায়ের কাছে যাওয়ার থাকে বা নিজের বাড়ি যাওয়ার থাকে। তো আজকে আমিও খুব খুশি, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এই হলো আমার ড্রেস। তো এখন বাজে দুপুর 3টে প্রায় বাজতে যায়। তো আমি রেডি হয়ে নিয়েছি, বাকি এই যে আমার বর এখনও রেডি হয়নি,
এখনও শুয়ে আছে। আমার রেডি হওয়া পর্যন্ত ওয়েট করছিল যে কতক্ষণে আমি রেডি হবো, কারণ আমার তো রেডি হতে সময় বেশি লাগে, ও তো রেডি হতে একটুও টাইম লাগে না, তাই এখনও শুয়ে আছে। আর এই যে বাবু রেডি।
ও মাম্মা, এটা বাবুকে দিয়ে দাও।
ঠিক আছে, দেখি কি জামা পরেছো, দূরে যাও দেখি, দেখাও। ও পুরো হিরো তো।
ক টাকা দিয়েছে দেখা, সত্যি ক টাকা দিয়েছে দেখা, দেখা।
রাজা রাজা না, রাজা রাজা।
আর সর্দি মেলায় ঘোরার জন্য ক টাকা দিল?
100 টাকা আর সব 2 টাকা, 110 রুপিস।
100 বল, 110।
বাহ,
দেখা দেখা তাড়াতাড়ি দেখা, পয়সাটা বের করে দেখলি পারা নেবে না।
তো আমার ছেলেও রেডি, এবার আমিও রেডি, আমার বর রেডি হলেই বেরিয়ে যাবো।
দেখা টাকাটা, টাকাটা দেখ, এই যে টাকাটা দেখ,
100 টাকা।
দেখো এমনি করে, এমনি করে
আচ্ছা সুন্দর করে পকেটে রাখো, নাহলে পড়ে যাবে কিন্তু।
ধরো, এমনি করে দেখো মামুনকে।
ওই তো দেখে দেখা গেছে, আর দেখাতে হবে না। এই যে বাজে এখন ঘড়িতে 3টে বাজতে যায়, 3টের মধ্যে বেরোবো।
এই ঘুমানো শুরু হয়ে গেল।
চল।
Hello guys, welcome back to channel. আর পাপা দেখো ওষুধ খাচ্ছে,
ও ট্যাবলেটগুলো নিয়েছিস?
দেখো কতগুলো ওষুধ
হুম।
তাহলে দিবে নি না, অত ঝামেলা কি আছে?
খাচ্ছে। দিতে পারি না, ঠিক আছে?
কোন দিদা?
তারপরে
কোন দিদাটা নাম বল?
না
কলা দিদা না মূলো দিদা?
সত্যির দিকে কর,
কোন দিদা, কলা দিদা না মূলো দিদা?
দিদার বাড়ি যাবো আমি,
ক্লিক করে দেখা ছবিদিকে।
মূলো দিদার বাড়ি, মূলো দিদার বাড়ি
দেখা।
ওরকম নড়লে কি করে হবে?
মূলো দিদার বাড়ি যাচ্ছিস তো?
হ্যাঁ
কি খাবি মূলো দিদার বাড়ি? আর কলা দিদার বাড়ি কবে যাবি?
এখন যাবো না
এই যে কলা দিদার বাড়ি আমি যাবো, কলা দিদার অনেক কিছু খাবো।
তো।
সত্যনারায়ণ।
বাই বাই, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বেশি লাইক করে দাও।
কবে? কবে কবে কবে?
পরে ব্লগটা শুরু করছি, পরে ব্লগটা শুরু করছি।
তুমি টাটা খেয়ে নাও,
Bye bye, bye bye, like করে দাও।
চলে আসছে রাস্তায়।
তো অনেকক্ষণই হলো বেরিয়ে পড়েছি আমরা, অনেকটা রাস্তা চলে আসলাম। দূর থেকে দেখো দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে। তো আমরা এখন দ্বিতীয় হুগলি সেতু হয়েই যাব, কোনা এক্সপ্রেস ধরে নেবো, নিয়ে তারপরে আমি আমার বাড়ি যাব। তো এদিককার রাস্তাটা এত সুন্দর না, মানে গাড়ি চালাতেও ভালো লাগে আর যেতেও খুব ভালো লাগে। আর আজকের ওয়েদারটা এত দারুণ। বাড়ি থেকে বেরোনোর সময় থেকেই মেঘ করে আছে, খালি মনে হচ্ছিলো এই মনে হয় বৃষ্টি হবে, এই মনে হয় বৃষ্টি হবে। ভয়ে ভয়ে রেনকোটগুলো তো নিয়েই নিলাম, তবে এখন অবধি বৃষ্টি তো হয়নি, এরকমই আছে ওয়েদারটা। আর এরকমই থাকলেই খুবই ভালো, নাহলে আবার দাঁড়াও, রেনকোট পরো, আবার এক ঝামেলা, একটা প্যাচ প্যাচে কাদা কাদা ব্যাপার। আর রাস্তায় জল পড়ে থাকলে তখন কিন্তু গাড়ি চালানো একটু রিস্ক হয়েই যায়। তো ওই দেখো দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে, তোমরাও কি দেখতে পাচ্ছ?
দেখতে দেখতে কতগুলো সময়, কতগুলো মাস কেটে গেল, আবারও বাপের বাড়ি যাচ্ছি। আর আমার বর তো প্রায় 2 বছর পর যাচ্ছে আমাদের বাড়ি, কারণ ওর তো শরীরটা খারাপ থাকে, তাই সেই হিসাবে আর যাওয়া হয় না। আর ও গেলে বেশিরভাগই আমরা এই দ্বিতীয় হুগলি সেতু হয়েই যাই গাড়ি করে, আর নাহলে আমি একা যদি যাই তাহলে মেট্রো করেই যাই।
এত সুন্দর রাস্তা হাইওয়ে দিয়ে আসার পরে এরকম জঘন্য রাস্তা দিয়ে আর যেতে ইচ্ছা করে বলো? এর আগে থাকতে আমি দেখছি আমাদের রাস্তা আগেও যা হাল ছিল এখনও একই হালেই আছে, দুদিন ঠিক থাকে আবার দুদিন খারাপ হয়ে যায়। তো রাস্তাটার অবস্থা দেখতেই পাচ্ছ, একদম হেলতে দুলতে আমরা বাড়ি যাচ্ছি। আর এই হলো আমার ছোটোবেলার স্মৃতি, আমাদের স্কুল, কত পুরনো স্মৃতি এর সাথে জড়িয়ে আছে, দুষ্টুমি, খেলা, আরও কত কিছু। তবে ওটা গার্লস স্কুল ছিল, আর আমাদের বয়েজ স্কুলও আছে জগদীশপুর, সেটা আলাদা, এটা হচ্ছে বয়েজ স্কুল। একদম কাছাকাছিই ছিল দুটো স্কুল। তো
ফাইনালি পৌঁছে গেছি নিজের বাড়ি। আর এই যে ওই এসেই এই যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করে দিয়েছে মাজা, কাউকে দিল না, না কাউকে না দিয়ে নিজে একা একাই পুরোটা শেষ করছে।
পুরো শেষ করবে এটা, পুরো পুরো পুরো।
বলে পুরোটা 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 খাওয়া সম্ভব? অনেকটা আছে, দাও মামাকে দাও।
না
না তাই মামাও কিন্তু কিছু দেবে না বলে দিলাম। তো আমাদের তো পুরো 2 ঘন্টা লেগে গেল আসতে, 5টা বেজে গেল। আর রাস্তায় আমরা একটু ভয় ভয় পাচ্ছিলাম যে যদি বৃষ্টি হয়, যদি বৃষ্টি হয়, তো thank god যে বৃষ্টি হয়নি। নাহলে বৃষ্টি পড়লেই না আবার রেনকোট পরো রে, এ করো রে, দাঁড়াও রে, তারপরে রাস্তায় স্লিপ কাটে, অনেক প্রবলেম হয়। তো সেই কারণে বৃষ্টিটা হয়নি, একদিকে বাঁচাও। তবে ওয়েদার আজকে ফাটাফাটি ছিল, একটুও গরম হয়নি, কিচ্ছু হয়নি, বিন্দাস এলাম, খুব ভালো লাগলো। যাওয়ার দিনকেও যেন এরকমই ওয়েদার থাকে, তাহলে ভালোভাবে যেতেও পারবো।
হ্যাঁ, 3:10।
তো এখন ওই গরম গরম সিঙ্গারা খাওয়া হচ্ছে। আমার ছেলে দেখো,
আমার খাই দাও না ওই গরম গরম সিঙ্গারা।
মানে ও ফোন খেলবে, গেম খেলবে, আমাকে খাইয়ে দিতে হবে। এখানে এসেও আবার ফোন চাই, ফোন ছাড়া থাকতে পারছো না।
না ভাই নেই তো কি করবো?
তো অনেকদিন পর নিজের জায়গার, নিজের দেশের সিঙ্গারা অন্যরকম খেতে পুরো।
তাই না,
কি গরম, মানে আলুটা কি গরম, ভালো লাগছে।
হুম।
কালকেও সিঙ্গারা খাই, আজকেও আবার সিঙ্গারা খাচ্ছে।
আর খাই দাও না।
না না, কালকেও অনেকদিন পর শ্বশুরমশাই সিঙ্গারা এনেছে, খাওয়া হয়েছে। আজকেও, হ্যাঁ, আর আজকেও এখানে আমার বর তো মিষ্টি কিনেছি, তো দেখেই ও বলছে সিঙ্গারা নাও, সিঙ্গারা নাও।
আবার দাদা এনেছে।
তো গরম গরম সিঙ্গারা সবারই ভালো লাগে, তো ওই জন্য সিঙ্গারাটা নেওয়া হলো। আমার মা দেখো না নিচেই বসে পড়েছে, আমরা সবাই উপরে বসে আছি, মা নিচেই বসে পড়েছে। বললাম উপরে বসতে। এখনো বাইরে আলো আছে, না 6টা 7টা অবধি তো থাকেই আলো।
নাও খাও, ওটা রাখো ফোনটা।
ভয় দাও, ভয় নেই তো কি করবো?
অনেকদিন পর এখানে এসে হনুমান দেখতে পেলাম। আমাদের ওদিকে হনুমানটা তো দেখাই যায় না, আর এদিকে এখনও তাও গাছপালা আছে বলে হনুমানটা দেখা যাচ্ছে। দেখো কোথায় কোন মাথায় বসে পাতা খাচ্ছে।
আমরা পাতা
আরও আছে বন্ধুরা, এই দেখো কোথায় বসে আছে দোকানের মাথায়।
বসে আছে
আর বাচ্চাগুলো কি দারুণ খেলছে অনেকক্ষণ থেকে।
দেখো,
এই দেখো একজন তো রাস্তার ধারে বসে আছে, ভাবছে কোন দিকে যাবে, ওপারে যাবে না এদিকে যাবে, বসে বসে ভাবছে। দেখো কোথায় চলে চুরি, বাপরে আবার দাঁত খাটাচ্ছে, আর এর আবার বাচ্চা আছে।
সব হাসছে এবার।
তো যাই হোক, আমি একটু ভয় পেয়ে ঘরের দিকে চলে গেলাম। আর এদিকে দেখো আমাদের পেয়ারা গাছ পেয়ে এখন ছাদে উঠে পড়ছে এবং পেয়ারাগুলো দেখে না ছেঁড়া শুরু করে দেয় আবার।
পেয়ারা গাছে উঠে পড়েছে। ও এটা জেঠুমাদের এটা ঢালাই কবে হলো? হ্যাঁ
তবে সবই কচি কচি পেয়ারাই আছে, বড় পেয়ারা নেই।
আমি তো খেয়ালই করিনি।
তাও একজন তো ওখানে গিয়ে বসে পড়লো।
এখানেই ঢুকছে, সব দৌড়েছে ওইদিকে। এখন শুয়ে পড়েছেন দুষ্টুমি করতে করতে। ওকে এখন ওর মামা রাম চিমটি শ্যাম চিমটি দিচ্ছিল।
ভালো কেন?
ওই দে ওই দে,
আমি তো দুদিনে পাগল হয়ে যাবো রাজদীপ। কি গো,
এই হচ্ছে ওর খেলা।
এই ঝাঁপটা আমার পিঠের মধ্যে পড়ে।
ওইটাই তো বলছি। হ্যাঁ,
मैं हूँ जॉन सीना,
আমি তো মরেই যাবো রে বাবা, আমার ঘাড়ে যদি পড়ে।
আমার তো দু একবার দিয়েছিল বাবা, অবস্থা খারাপ।
मैं हूँ जॉन सीना।
তো অনেক দিন পরে সবার সাথে দেখা হচ্ছে, সব এখন গল্প করা হচ্ছে, জমিয়ে আড্ডা দেওয়া হচ্ছে।
তো এখন আমরা
তবে আমারও তো সব বন্ধু বান্ধবদের বিয়ে হয়ে গেছে, তারাও এখন যে যার শ্বশুরবাড়িতে সংসার করছে, তো সেইভাবে দেখা তো আর হয় না যে গল্প করব। তবে এই বৌদি আমার পাশের বাড়িতেই থাকে, আমি আসলেই বৌদি ঠিক চলে আসে গল্প করার জন্যে। তো আজকেও বলেছিলাম যে আসবো আমরা। আর আমার ছেলে তো লোক দেখলে আরও বেশি বেশি করে দুষ্টুমি করে, দেখো না ওর দুষ্টুমি তো আজকে আর শেষ হবে না, তো এইভাবেই চলতে থাকবে। তবে আমরা তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখাবে নেক্সট ব্লগে। আর কালকে তো রথ আছে, তাই জমিয়ে মজা করতে হবে।